শীতকালে রাতে গরুকে কেন খাবার দেওয়া প্রয়োজন? যদি আমরা শীতকালে রাতে গরুকে খাবার দিই তাহলে গরুর বডি ঠিক থাকে, স্বাস্থ্য ভাঙে না। বিকাল 4টায় দুপুরে খাবার খাওয়া শেষ করছে, রাতে যদি আমি তাদেরকে ভরপুর খাবার না দিই রাত 10টা থেকে 10:30 11টার মধ্যে, তাহলে এই ভোর রাত পর্যন্ত, সারা রাত পর্যন্ত, সকাল 9টা পর্যন্ত 17 ঘন্টা, এই 17 ঘন্টা যদি না খায় তাহলে মোটা তাজাকরণ এবং দুগ্ধবতী গাভীর জন্য এবং বাছুরের জন্য, গরুর জন্য অত্যন্ত ক্ষতি। এই ক্ষুধা পেটে নিয়ে আপনার শীতের সাথে তারা ফাইট করতে পারে না। পেটের মধ্যে ক্ষুধা নিয়ে শীতের মধ্যে ফাইট করার কোনো সুযোগ নেই, অবশ্যই সে হেরে যাবে। সুতরাং শীতের সাথে ফাইট করে টিকে থাকতে হইলে, তার শরীরটাকে গরম করতে হইলে অবশ্যই তার পেটের মধ্যে খাদ্য দরকার। সে যেন তার পেটটা যেন ভরা থাকে, তার পেটে যেন ক্ষুধা না থাকে, সে যেন জাবার কাটে। জাবার কাটলে জাবারের হিটে তার শরীরটা কিন্তু আসলে গরম হয়, যার জন্য রাতের খাবারটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি শীতকালে। গরমে খাবার রাতে দিলেও চলে, না দিলেও চলে, তেমন জরুরি না, কিন্তু শীতকালে এসেন্সিয়াল, একদম দিতেই হবে। এখন 8:30 বাজে, এখন শীত, প্রচণ্ড শীত, বাইরে কনকনে ঠান্ডা। রাত্রেবেলা আমি গরুকে কি খাবার দিই? রাতেরবেলা গরুকে খাবার দিই শুধু খড় আর ঘাস। যেমন প্রত্যেকটা গরুর চারিতে খড় ঘাস দেওয়া আছে, শুকনো খড় ঘাস, আর সামনে আছে সাদা পানি। তো খড় ঘাস দেওয়ার পরে আমি কি করব, এখান থেকে শুরু করি। খড় ঘাস দেওয়ার পরে তাদেরকে আমরা ওই হালকা করে পানির ছিটা, এই হালকা করে পানির ছিটা 100 গ্রাম পরিমাণ, অল্প পরিমাণ পানি, অল্প পরিমাণ পানির ছিটা। তারপরে অল্প পরিমাণ পানি দেওয়ার কারণ হলো যখন আমি দানাদার দেব, এটার উপরে দানাদার দেব, যাতে খড় ঘাসের সাথে দানাদারটা সুন্দরভাবে মিক্সড হয়। এই কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, একবারে পানি শূন্য, একবারে পানি শূন্য। সাদা পানি তাদের সামনে রাখা আছে, তার প্রয়োজনে সে সাদা পানি খাবে। এই মিশ্রণটা দেখা, এই একদম শুকনো। এই এই সাদা পানিটা আমি সন্ধ্যাবেলা দিছি, কুসুম গরম পানি, এখনও কুসুম গরম, এই ঠান্ডা না, খুব বেশি ঠান্ডা না, কুসুম গরম রয়ে গেছে। কুসুম গরম পানি, খড়, ঘাস, দানাদার এবং হালকা পানি ছিটা দিয়ে আমি অনেকটা টিএমআরের মতো করে দিছি। সামনে সাদা পানি রাখা আছে, প্রয়োজনে সে পানি খাবে। রাত্রিবেলা শীতের রাত খাবারের লোভ দেখিয়ে তাদেরকে অবশ্যই বেশি পরিমাণ পানি খাওয়ানো যাবে না, কোনো কারণে বেশি পরিমাণ পানি খাওয়ানো যাবে না। ঠিক বাছুরও এজ এ সেম, বাছুরও এই অবস্থায় খড় ঘাস দিছি এবং সিটা পানি দেওয়া হালকা করে তাদেরকে ভিজাই দিছি, খুব আরাম করে খাইতেছে। কারণ পানি খাবারের কাজ যেটুকু এটুকু আমি সকাল সকালে করে ফেলছি, সকালে তারা খাইছে। এখন শুকনো খাবার, শুকনো খাবার ইনশাল্লাহ তাদের ম্যাট শুকনো থাকে এবং ফ্লোরটাও শুকনো থাকে। আর দানাদার খাদ্যের মধ্যে অবশ্যই খোল জাতীয় খাদ্য, প্রোটিন সমৃদ্ধ খোল জাতীয় খাদ্য, যেমন সয়াবিনের খোল আছে, আপনার সরিষার খোল আছে। এই প্রতি 100 কেজির সর্বোচ্চ 40 কেজি পর্যন্ত ব্যবহার করতে পারেন সরিষার খোল, আর সয়াবিন 30 কেজি ব্যবহার করতে পারেন। এ থেকে তার শরীর গরম থাকে এবং তার প্রয়োজনীয় প্রোটিন পায়। এই খোলের পাশাপাশি আপনার ধান ভাঙা, ভুট্টা ভাঙা, তারপরে গম ভাঙা, এগুলো অথবা গমের ভুসি, রাইস পলিশ। যাই হোক, এই বিষয়টি নিয়ে খাদ্যের একটা রেশিও নিয়ে আমি একটা নেক্সট একটা ভিডিও করবো ইনশাল্লাহ। শীতকালে বিকাল 4টা থেকে সকাল 9টা পর্যন্ত এই 17 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 17 ঘন্টায় অনেক কিছু হতে পারে। এই 17 ঘন্টা যদি আমরা কাজে লাগাতে পারি, এই 17 ঘন্টা যদি আমরা নিজেকে একটু সচেতন রাখি এবং গরুর প্রতি একটু দায়িত্বশীল হই, তাহলে অবশ্যই আমরাও ভালো থাকবো, আমাদের আদরের পশুগুলোও ভালো থাকবে। প্রয়োজনে আপনি খড় ঘাস চারিতে রাখবেন, তারা সারা রাত খাবে। খড় ঘাস চারিতে রাখবেন, তারা সারা রাত খাবে, যখন খুশি তখন সে খাবে এবং পানি খাবে, যখন খুশি সে খাবে এবং পানি খাবে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কারণ শীতকালে কিন্তু রাতে খায় বেশি, দিনের চেয়ে শীতকালে রাতে খায় বেশি। কারণ দিনের বেলা কিন্তু আমার গলে কিন্তু অনেকটা ঠান্ডা থাকে, যে রাতের বেলা কিন্তু এখন উষ্ণ গরম, কারণ কোনো বাতাস আসার সুযোগ নেই এবং লাইট আছে, সুতরাং তারা খাবে বেশি। আর দিনের বেলা একবার উন্মুক্ত থাকে, দিনের বেলা তারা একটু কম খায়। শীতের বিপরীত কিন্তু গরম, গরমকালে কিন্তু রাতে কম খায়, কারণ গরম থাকে, মশা মাছির আক্রমণ, তারা একটু রেস্টে ঘুমানোর সময় পায় না, দিনের বেলা খায় বেশি। যেমন গরমকালে আপনার সন্ধ্যা 7টায় মাগরিবের আজান দেয়, 7টায় মাগরিবের আজান দেয়, আবার ঠিক 6:30টায় কিন্তু আপনার সকাল হয়ে যায়। রাতও খুব ছোট, দিনটা কিন্তু অনেক বড়। ঠিক এটার বিপরীত কিন্তু আপনার শীতকাল, দিনটা কিন্তু একদম ছোট। ওই গরমের রাত শীতের দিন, আর গরমের দিন শীতের রাত। সুতরাং গরমকালে দিনের বেলা আমরা গরুর জন্য যে খাবারের আয়োজন করি, যে যত্নটা নেই, যে দায়িত্বশীল হই, ঠিক শীতকালে রাতের বেলা এই খাবারের আয়োজন, এই দায়িত্বশীল এবং এই ব্যবস্থা। আর গরমকালে রাতের জন্য আমরা যে আয়োজনটুকু রাখি, যে পরিবেশটা রাখি, শীতকালে দিনের জন্য আয়োজন এই পরিবেশ। কারণ আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ওই টাইম, কতক্ষণ দিন কতক্ষণ রাত থাকে, সুতরাং সে কত ঘন্টা খাইলো, কত ঘন্টা সে না খাইয়া রইলো। তো যাই হোক, এই বিষয়টি সবাই মাথায় রাখবেন, এই সময়টুকু, সময়ের মূল্যায়নটুকু করবেন, এই সময়টুকু সবাই মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।